রবিবার হলেই এই মেয়েটি চুল কাটার জন্য সেলুনে চলে আসে। এরপরে দোকানদার তাকে সুন্দরভাবে চেয়ারের উপরে বসিয়ে দেয় এবং সে হাতের ভিতরে কেচি আর চিরুনি নিয়ে চোখ বন্ধ করে তার সবগুলো চুল কাটতে শুরু করে দেয়। কিন্তু মেয়েটির মাথার সবগুলো চুল কাটতে পারলেও মাথার উপরে থাকা একটি চুল সে কোনোভাবেই কাটতে পারে না, কারণ মেয়েটি ফোনে কথা বলতে বলতে তার মাথা বারবার লাড়াতে থাকে, যার কারণে দোকানদার প্রচন্ড রেগে যেয়ে মেয়েটির মাথার ভিতরে কেচি চালালেই তার মাথার চুলের একটি ঝুঁটি কেটে যায়। তখনই দোকানদার প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং ঝুঁটিটিকে তার হাতের ভিতরে নিয়ে নেয় আর ঝুঁটির ভিতরে ঘাম দিয়ে মেয়েটির মাথার ভিতরে লাগিয়ে দেয়, কিন্তু চুলের ঝুঁটি খুলে নিচে পড়ে যায়। এরপরে দোকানদার একটি কাঁকড়া নিয়ে চুলের ঝুঁটিটাকে মাথার ভিতরে লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এবারও সে ব্যর্থ হয়, যার কারণে দোকানদার একটি হিটার মেশিন নিয়ে এসে চুলগুলোকে হিট দিতে থাকে, কিন্তু তখনই সেখানে আগুন ধরে যায়। এর ফলে দোকানদার প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং আগুনগুলোকে নিবানোর অনেক চেষ্টা করে আর সে নিবাতেও পারে, কিন্তু চুলগুলো পুরো একেবারে ছাই হয়ে যায় আর ধুমার কারণে দোকানদারের চেহারা পুরো কালো হয়ে যায়। এরপরে দোকানদার তার মুখ মুছে পুরো চিন্তায় পড়ে যায় কিভাবে মেয়েটির চুল এখন ঠিক করে দিবে। কিছু সময় ধরে দোকানদার ভাবার পরে তার মাথার ভিতরে একটি আইডিয়া চলে আসে, আর সেটি হলো মেয়েটির মাথার ভিতরে এখনো একটি চুলের ঝুঁটি রয়েছে। সেই ঝুঁটিটাকে দোকানদার মেয়েটির মাথার পুরো মাঝ বরাবর এনে রেখে দেয়। তখন ব্যাক সাইডের আয়না এনে মেয়েটিকে জিজ্ঞাসা করতে থাকে যে চুলের কাটিং কেমন হয়েছে। এরপরে মেয়েটি পিছনে ঘুরে আয়নার দিকে তাকালেই তার চুলের কাটিং দেখে প্রচন্ড খুশি হয়ে যায় আর চেয়ারের উপর থেকে উঠে দোকানদারের এক হাত জড়িয়ে ধরে তাকে টাকা দিয়ে ফোনে কথা বলতে বলতে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দোকানদার তার এই কাস্টমারের চুল কাটতে কাটতে সে পুরো আজকে ক্লান্ত হয়ে যায়।